আপনারা মহিলারাই নষ্টেন কেন আপনারা কত কোনো সাহস এনে চিৎকার করতেছে আমার আপনাদের মা বোনদের কোনো গেরত নাই নাকি পর্দা ছেড়ে দিয়ে মাফিল চলতে হবে আবার এখানে দাঁড়ায় আছে এই এগুলো সারা নাকি এখান থেকে পর্দা ছাড়া সব কিছু ছেড়ে দিয়া পুরুষদের মাঝখানে ঢুকে গিয়া মাহফিল করতে হবে এই মাহফিলের বদনাম হবে এটা ইসলাম শরীর হারাম হবে এটা এই দিনের কোনো ফাইদা হবে না এটা এখনো যে মহিলারা দাঁড়ায় আছে এখানে এদেরকে লাঠি দিয়ে সরান আশ্চর্য কথাবার্তা এখানে চিৎকার করতেছে এ কোন দিন এ কোন দিন যেটা পর্দার বিধান লঙ্ঘিত হবে এই মাহফিল দরকার আছে নাকি ভালোভাবে কথা বুঝবার চেষ্টা করেন আমি একটা আয়াতি কারিমা তিলাওয়াত করেছি আল্লাহ পাক ওই আয়াতের মধ্যে একেবারে ক্লিয়ার করে দিয়েছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিও জিন্লি বলে ওকারি হেল মুশরিক আল্লাহ পাক একেবারে ক্লিয়ার করে দিয়েছেন যে আমাদেরকে তিনি কেন পাঠাইছেন রসুল সাল আল সাল্লামকে তিনি কেন পাঠাইছেন আমি আজকে আপনাদেরকে বলবো যে গদ বাদা ওয়াদ শোনা থেকে একটু বের হয়ে আসেন গদ বাদা ওয়াদ শোনা কী দেখেন আল্লাহ মাফ করুক কথাটা তিক্ত হইলেও সত্য যে এই রকম পরিস্থিতি যদি না থাকতো এই তথাকথিত ভাইরাল বিষয়টা যদি না থাকতো আপনারা এখানে আসতেন না এই বাইরালিজমের পিছনে ছোটা এটা বন্ধ করেন আজকে অন্তত এই গদবাদা কথা কিংবা একটু হুঙ্কার জংকার তারপরে একটু গদবাদা আলোচনা শুনবেন মাহফিলে আসছেন এই চিন্তা থেকে বের হয়ে আইসা বিবেকের বন্ধ দরজাগুলোকে একটু খুইলা কয়েকটা কথা শোনেন পাক দিন কেন পাঠাইছে এই দিন কি মসজিদের মধ্যে আর মাদ্রাসার মধ্যে পড়ে থাকবে রম আসলে মাঝে মাঝে দুইটা রোজা রাখলাম কোরবানি ঈদ আসলো একটা গরু জবাই করলাম বড় গরু আমি অনেক টাকাওয়ালা এটা দেখানোর জন্য বড় একটা গরু জবাই করলাম আরও কিছু টাকা হইলে হোয়াশ কইরে চলে আসলাম আমার মানুষ হাজি বললো এই প্যাকেজ এই যে এই যে প্যাকেজিং ইসলাম বিশ পঁচিশ বছর পর্যন্ত যা মন চায় তা করো তারপরে বিয়ে করো সংসারের চিন্তা করো প্যারেশানি বাইরে গেছে হালাল হারামের চিন্তা নাই সুদ খাও ঘুষ খাও যেমনে পারো টাকা কামাও এরপরে কিছুদিন পরে কি হলো টাকা পয়সা এখন যেহেতু হয়েছে এখন একটু মানুষকে দেখাইতে হবে আমি দিনের সাথে আসি আমি খুব বড় আমি এই সেই দাও হুজুরদেরকে দাও হুজুরা তোমার এই দিন এটা দিন আপনারা যখন এই দিন বুঝছেন তখন ডাকাতরা আপনাদের পকেট কাটার জন্য আপনাদের এই গলা কাটার জন্য জাগায় জাগায় আপনাদেরকে হামলা করার জন্য তৈরি হয়ে আছে এই দিনটা আসলে এই জন্য আসে নাই যে আমরা এটাকে একটা জায়গায় ফেলে রাখবো দিন আসলে কমপ্লিট কোড অফ লাইফ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আজকে একটু ব্যতিক্রম কথা বলি কারণ এই যে রাষ্ট্রের যত সমস্যা দেখতেছেন না এই সমস্যাগুলোর মূলে হলো ইসলামী শরিয়া আ না থাকা এই সমস্যাগুলোর মেইন প্রবলেম হলো রাষ্ট্রের কোরআন সুন্না অনুযায়ী রাষ্ট্র কাঠামো তৈরি না হোক আপনি যতই চেঞ্জ করেন চিল্লিয়া পাল্লাই ফাটাইছেন হাসিনা পতন হোক এই হোক সেই হোক আপনি নতুন করে বসাইছেন এখন কোন যে স্বরাষ্ট্র উপদেষ্টার পদতে হোক এই হোক সেই হোক আপনি চিল্লাইতেই থাকবেন আপনার বাপ দাদাও চিল্লাই মরছে আপনিও চিল্লাই মরবেন শান্তি আর পাবেন না শান্তি মুক্তি কামিয়াবির জন্য কোরআনের পথে ফিরে হবে এটা গদ কথা নয় এটা আপনাকে বুঝতে হবে আগে যে আল্লাহ পাক ভালো জানে সমাজে রাষ্ট্রে পৃথিবীতে কিভাবে সৃষ্টি করছেন কে বলেন না সৃষ্টি করছেন কে তাইলে স্রষ্টা যে সেই তো জানে যে তার সৃষ্টি কিভাবে ভালো থাকবে কথা স্রষ্টা যে সেই কি ভালো জানে তার সৃষ্টি কিভাবে ভালো থাকবে তো আমরা তো ভালো নাই আমরা তো চার দিন আগে সাত মাস আগে যেই কারণে আন্দোলন করছি সরকারের বিরুদ্ধে একই কারণ তো এখন বিদ্যমান চার দিন আগে নূপুর শর্মা ইস্যুতে হাসিনা গভর্নমেন্ট ক্ষমতায় থাকতে এ আপনারা মহিলারাই নাচতেন কেন কত বড় সাহস এনে চিৎকার করতেছে আমার আপনাদের মা বোনদের কোনো গেরত নেই নাকি পর্দা ছেড়ে দিয়ে মাফিল চলতে হবে আবার এখানে দাঁড়ায় আছে হ্যাঁ এগুলো সারানো এখান থেকে পর্দা ছাড়া সব কিছু ছেড়ে দিয়া পুরুষদের মাঝখানে ঢুকে গিয়া মাহফিল করতে হবে এই মাহফিলের বদনাম হবে এটা ইসলাম সরিয়ে হারাম হবে এটা এই দিনের কোনো ফাইদা হবে না এটা এখনো যে মহিলারা দাঁড়ায় আছে এখানে এদেরকে লাঠি দিয়ে সরানো বাড়ি সারা সারি সুযোগ নেই মাহফিল শোনার উজু মহিলাদেরকে ভিতরে ঢুকায় দিবেন এরা তো বাজার গাড়ি জীবন বরা ঘুরে শোনেন হেফজোকানের ছাত্ররা এখানে যারা নিচ্ছে হুজুর এরা সব সবকের সময় কষ্ট লাগলে বাথরুমে যাইতে চা আমরা কি অনুমতি দিব না কি তোমরা সব বাথরুমে গিয়ে বসে থাকো তাদের কাজ তারা করবে তাই বলে কি আল অনুমতি দিবে বলবে হুজুর এরা সব রাস্তাঘাটে ঘোরাঘুরি করে সব সময় পুরুষের সাথে চলে এই সোয়েটার ফ্যাক্টরিতে গার্মেন্টসে চাকরি করে তখন সমস্যা হয় না মাহফিল শুনতে আসতে সমস্যা আমি বলি ভাই এত বুঝেন না আপনি মাহফিল দিনই বিষয় এখানে মাসালাগত বিষয় আপনাকে আমার জানাইতে হবে যে এখানে মহিলা ঢুকতে পারবে না কারণ এখানে নারী পুরুষ একসাথে মাহফিল শুনবে ফায়দার চাইতে ক্ষতি বেশি হবে এখানে যৌনাচার অবাধ যৌনাচারের সুযোগ করে দিলাম আপনি ওই অবাধে যে সুযোগটা করে দিচ্ছেন এটা হালাল না এটা বই না গার্মেন্টস সুয়েটারের চাকরি করা মেয়ে ছেলে একসাথে এটা বই না অবশ্যই তাকে আলাদা চাকরি করতে হবে আমি চাকরির বিরোধিতা করতেছি না কিন্তু আপনাকে করতে হবে আলাদা ভালোভাবে বুঝেন আর না হলে প্রক্রিয়াতে জড়াবে সংসার ভাঙবে হাঙ্গামা হবে একটার পর একটা নারী কেলেঙ্কারি হবে চলতেই থাকবে সমাধান পাবেন না আপনি আপনি সমাধান খুঁজে পাবেনই না আমি কারাকারে ছিলাম আমার এসে মাসালা জিজ্ঞেস করতেছে হুজুর রাষ্ট্রের এই পরিস্থিতিতে জনগণ হাউতাস করতেছে সবদিকে নিরাপত্তাহীনতা এই সেই এখানে ডাকাতি ওখানে চুরি এখানে দর্শিতা হচ্ছে আর যেখানে খুদ উমর রাজি আল্লাহ বলতেন যে আমার খোলাফতের সময়ে পুরাত নদীর তীরে একজন একটা কুত্তাও যদি না খায় মারা যায় আমি উমর আল্লাহর কাছে কি জবাব দিব আর আজকে রাষ্ট্রে আমাদের মা বোনের দর্শিতা হচ্ছে হিসাবে তো এগুলোর প্রত্যেকটার বেতন বন্ধ করে দেওয়া উচিত কিসের উপদেষ্টা কিসের সেনাবাহিনী কিসের পুলিশ যদি রাষ্ট্রের নিরাপত্তা দিতে ব্যর্থ হয় তোমার টাকা দিয়া আমার টাকা দিয়া চাকরির বেতন নেওয়া বন্ধ বইয়ের গহনা কেনা বন্ধ হওয়া তো দরকার ছিল সেটা এটা নাই কেন কোরআন শুননা নাই ইসলামী শরিয়া নাই এই গদ্বাদা কথা চলতে থাকবে আপনার এই কালকে জনকণ্ঠের মধ্যে একটা নিউজ দেখলাম অনেক ভালো লাগছে মেয়েরা বার্সিটির মেয়েরা আপনার নটরডেম বা ইডেন কোনো একটা কলেজের আমার খেয়াল আসতেছে না জনকণ্ঠে আমি নিউজটা দেখছি ওরা পর্যন্ত বলতেছে আমরা কোরআনী শাসনে যদি কেউ দর্শন করে বা কোনো ইতিজিং করে কোরআনী শাসনে ইসলামী শরিয়া অনুযায়ী শাসন চাই সোহানাল্লাহ বলেন আমরা আপনাদের কি বলি এদের নিরাপত্তা আমাদের দেখা হয়ে গেছে এই আন্দোলন আন্দোলন খেলা চলতেই থাকবে আন্দোলনের দরকার নাই খেলা সরাসরি হবে যদি কোনোটা চুরি করে এটা ধরে হাত কেটে দেবেন যদি কোনোটা ডাকাতি করে উল্টা দিক থেকে হাত পা কেটে দেবেন যদি এই আদেশ দেওয়ার কারণে মামলা খাইতে হয় আমরা মামলা খাইতে প্রস্তুত কারণ রাষ্ট্রের নিরাপত্তা দিতে তোমরা ব্যর্থ হলে মব মব বইলা চিল্লাইলে কাজ হবে না এখন রাষ্ট্রকে নতুন ফর্মুলা দিচ্ছে আমরা নির্বাচিত সরকার আসার আগে প্রধান বলতেছে নির্বাচিত সরকার আসার আগে আমরা হার্ডলাইনে যাব না আমি আমার সেনাবাহিনীকে বলবো সংযত থাকতে তার মানে কি তার মানে কি তার মানে ভারতও চায় নির্বাচন আপনিও চান নির্বাচন অমুক দলও চায় নির্বাচন সব তো মিলে যাচ্ছে নাকি খায়েসাত পূর্ণ হচ্ছে না নির্বাচিত সরকার আসতে খায় পূর্ণ হবে প্যাড আর পকেটের দান্দারা ঠিকমতো ঠিক মতো করতে পারবেন বিষয়গুলো একটু মিলাবেন এই জাতিকে এইভাবে কথাগুলো বলবে না আল্লাহ মাফ করুক আল্লাহ মাফ করুক আমাদেরকে বলতে হচ্ছে আজকে এ জাতির নিরাপত্তা নাই এ জাতি চার দিন আগে হাজার হাজার মানুষ জীবন দিয়েছে আজকেও পরিস্থিতি এমন হয়েছে যে এখন এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে হবে তো আন্দোলন আন্দোলন খেলা কত চলবে আমাদের যুবকেরা কত জীবন দিবে এই জীবন দিতে দিতে হ্যাঁ যুবক তোমাদেরকে বলে যায় এই জীবন দিতে দিতে জীবন দেওয়ার খেলা শেষ হবে না কিন্তু শান্তি মুক্তি কামিয়াবি কোনো কিছু হবে না একমাত্র কোরআনই শাসন ব্যতীত ইসলামী সরিয়া ব্যতীত কোনোভাবেই তুমি শান্তি মুক্তি কামিয়াবি পাবেন চ্যালেঞ্জ করলাম আফগানে একটা নারী হেঁটে যাবে চ্যালেঞ্জ করলাম আফগানে একটা নারী হেঁটে যাবে দর্শন দর্শন করার দুঃসাহস চিন্তাও করবে না কারণ আপাদমস্তক দেখে ডেকে যাবে রাষ্ট্রের নিরাপত্তা আছে বিচার ব্যবস্থা আছে এই রাস্তে না আছে বিচার ব্যবস্থা না আছে পর্দা না আছে শৃঙ্খলা কোনোটাই তো নাই আপনি বলেন কিভাবে আসবে এগুলো এ আসমানের উপরের আর জমিনের নিচের আলোচনা কবরের হাসরের এগুলো তো করব এগুলোর ভয় আপনাদেরকে দেখাবো এটা দরকার কিন্তু আমরা যে এক অক্টোপাসের জালের মধ্যে আটকে গেছি আমাদেরকে আমেরিকা এক জালের মধ্যে ফেলছে ভারত আরেক জালের মধ্যে ফেলছে এই জাল থেকে তো আমরা আপনি বুঝতেছেন না আপনার ঘরের সামনে কেন ডাকাতি হয় এটা আন্তর্জাতিক চক্রান্ত আপনি আপনি বুঝবেন না আপনি মনে করবেন হ্যাঁ রে ডাকাতের দোষ না ডাকাতের দোষ না আমি আপনাকে বুঝাইতে পারবো না এই আপনার পারিবারিক বিষয়টাই সামাজিকভাবে জরায় সামাজিক বিষয়টা রাষ্ট্রীয়ভাবে জড়ায় রাষ্ট্রীয় বিষয়টা আন্তর্জাতিক পরিমণ্ডলে যায় প্রত্যেকটা একটা একটা এটা অক্টোবাসের জাল পুরা পৃথিবী এটা বর্তমানে ইংরেজিতে এটাকে বলে যে গ্লোবালাইজড দুনিয়া এখন একেবারে এক গ্রাম কেমন এটা ওই আমেরিকা থেকে আমার দেশ নিয়ন্ত্রণ হয় ওই ভারত থেকে আমার দেশ নিয়ন্ত্রণ হয় ব্যাস ভারত বলছে র বলছে কিংবা আমেরিকার এফবিআই বলে দিছে যে এই হুজুরগুলো একটু জামলা করতেছে গাপলা করতেছে এদেরকে ধরে ফেলে বাস ধরে ফেলবে আপনারা দেখবেন হুজুরা সব জেলে কাহিনী কি আপনি এখানে বুঝতে পারবেন না কাহিনী কি কাহিনীটা ওখান থেকে আসছে বেশ ওরা আসলে কি শোনেন এদের প্রত্যেকের আলাদা আলাদা প্রভু আছে আল্লাহ মাফ করো মানে আমাদের প্রভু কে কিন্তু এদের সরকারে যারা আছে এদের কারো প্রভু আমেরিকা কারো প্রভু ভারত কারো প্রভু চীন কারো প্রভু রাশিয়া এক একটার এক প্রভু যারা না জনগণের কথা শুনে না আল্লাহর কথা শুনে ওই প্রভুদের কথা শুনে কারণ এরা মনে করে ওই প্রভুদেরকে খুশি করতে পারলেই তারা ভালো থাকবে ওই প্রভুদেরকে খুশি করতে পারলেই তারা সুখে শান্তিতে স্বাচ্ছন্দ্যে ঘুরতে পারবে না এরা দেশ জাতির চিন্তা করে না এরা ইসলামের চিন্তা করে আমার কথাগুলো বুঝতেছেন হ্যাঁ না বুঝলেও কিছু করার নাই তাই আমরা বেশি দিন আপনি মনে করেন না যে হাসিনার সময়ই শুধু আলেমদের জুলুম হয়েছে এখন যদি এফ বি আই বা আমেরিকা থেকে এই দেশের কাউরে অর্ডার দেয় এখনও আলেমদের উপরে মেসাকার চলতে পারে না উজুবিল্লা এগুলো আমরা জানি এগুলো যাই নেই কথা বলি আমরা পড়ুয়া করি না আমরা আল্লাহরে পড়ুয়া করি আমরা এগুলো আমি করি আল্লাহর এই জন্য এই জাতিকে আমরা ভালোবাসি এই জাতির চিন্তায় কথা বলি উম্মার চিন্তায় কথা বলি উম্মার কনসেপ্টে কথা বলবার চেষ্টা করি এই জন্য বলি ভাই প্লিজ এই যে ইউটিউবাররা এদের মাধ্যমে সবাই শুনবে আপনাদেরকে একটা কথা বলি কোরআনের দিকে ফিরে আসেন কোরআনের দিকে ফিরে আসেন কোরআন কি বলে আমাকে জানতে হবে আমার আল্লাহ কি বলে আমার আল্লাহ জানে না হলে দেখবেন দুই দিন পরে বড় অশান্তি আর অশান্তি আল্লাহ বলতেছে তোমরা অবৈধভাবে সম্পদ অর্জন করিও না অবৈধভাবে টাকা পাচার করিও না যারা টাকা পাচার করে এদেরকে শাস্তি দেওয়া হবে দেশেও এটা বলে মানি লন্ডারিং আইন করছে কিন্তু যখনই ক্রাইসিস মুভমেন্টে চলে আসছে যখনই রিজার্ভের মধ্যে চাপ পড়ছে তখন হাসিনার প্রশাসন বলতেছে এখন আর যারা টাকা পাচার করছে এদেরকে শাস্তি দেওয়া হবে না এরা যদি টাকা পাঠায় আর দেওয়া হবে এটা হলো ক্রাইসিসে দুই যদি চাপ পড়ে হয়ে যাবে আপনি আল্লাহ আল্লাহকে নিয়ে কটুক্তি করছে কোনো বক্তব্য এদের থেকে শুনবেন না আপনারা চিত্তা যান আপনারা চিত্তা যান দেখবেন যে এরা বক্তব্য দেওয়া শুরু করছে বিবৃতি দেওয়া শুরু করছে আসলে এদের ব্যক্তিগতভাবে এদের কিছু নাই এদের আদর্শিক জায়গাও নর্মাল আমি কথা বলে বুঝাইতে পারতেছি আমি কষ্টে বলতেছি কথাগুলো কষ্টে কেন জানেন কারণ আমার কষ্টটা ওই জায়গায় বলেন একটা কুকুর পুরাত নদীর তীরে যদি না খায় মারা যায় আমি উমর আল্লাহর কাছে কি জবাব দিব আমার জানতে মনে চাই বাংলাদেশে আমার মা আমার বোন দর্শিতা হয় এদের কি জবাব দেওয়ার কোনো ভয় নাই জবাব আমরা এদের একটা একটা করে নিব হাসিনা বা হাসিনার আমলা হাসিনা সরকারের কাছ থেকে জবাব নিতে পারলে এদের কাছ থেকেও নিতে পারবো অতএব সাবধান হয়ে যান সাবধান হয়ে যান যদি আমার দেশের মা বন্ধের ইজ্জত হেফাজত করতে না পারেন নিরাপত্তা দিতে ব্যর্থ হন সাবধান হয়ে যান এই দায় আপনাকে নিয়ে অবশ্যই আপনার বিচার করা হবে কি আশ্চর্য কথা কি আশ্চর্য কথা মা বোন দর্শিতা হচ্ছে এর চাইতে তুমি আল্লাহর দুনিয়ায় এই জমিনে থাকবার চাইতে হিজরত করে অন্যদিকে চলে যাওয়া ভালো আর একটা মেয়েকে দর্শন করার কারণে মোহাম্মদ বিন কাসিম চলে আসেন নাই হিন্দুস্তান বিজয় করবার জন্য একটা মহিলাকে বলেছিল যে সুলতান মাহমুদ গজনবি কিংবা মোহাম্মদ বিন কাসিমকে ডাকতেছিল তো ওই যারা জালে মেরা তাচ্ছিল্যের ভাষায় বলতেছিল হ্যাঁ তোমার জন্য ঘোরা দিয়া এত দূর থেকে কাসিম আসবে তাচ্ছিল্য করতেছিল সুবাহ যখন এই কথা কানের মধ্যে গেছে ওনারা ঠিকই চলে আসছে এবং হিন্দুত্ববাদী মুশ্রিকরা পলায়ন করতে বাধ্য হইছে একদমের জন্য সুবান একটা একটা বাচ্চার জন্য শাহজালাল মুজারাদি আমিন এই ভূমিতে আসেন নাই শুনেন নাই বুরহান উদ্দিনের ঘটনা চলে আসেন নাই অথচ আমাদের শত শত বাচ্চা মেরে ফেলতেছে শত শত মা শত শত বোন আমি নিজে এখন নিরাপত্তাহীনতায় ভুগতেছি আমি নিজে আমরা আমরা সকলেই হচ্ছেটা কি তো সাত মাস আগে কোন কচুর কোন ডিমের এই কি বলে আপনারা সংস্কার সংস্কারের কথা বলে নেতৃত্বে আসলেন একটা সরকারকে আমরা পতন ঘটাইলাম কি করতে পারলেন আপনারা করতে পারেন নাই পারবেন না তো এখন আবার আর দল বলবে যে দেন নির্বাচন দেন আমরা সব একবারে শোনার দেশ জান্নাত বানাইলাম জান্নাত বানাইলাম কথার কথা বিশ্বাস করেন ভাই আপনাদেরকে বোঝানোটা আমাদের উদ্দেশ্য কেউ নারাজ হোক কেউ গুসা হোক এই হুজুরে কেউ না দেখতে পারুক দূর এদের আমি শুনেন আমি বলি আমি বক্তের বক্ত না বক্তের বক্ত বুঝেন এদেশে অনেক সেলিব্রিটি এক পায় আল্লাহ মাফ করুক এই সেলিব্রেটিরা আল্লাহ নবীর ইস্যুতে কথা বলতে সাহস পায় না আল্লাহকে নিয়ে কথা বলে না কিন্তু যখন জনরোশ তৈরি হয় তখন একটা ফেসবুকে এখন তৈরি তো তার জনপ্রিয়তা থাকবে না আসলে এরা জনপ্রিয়তা দাস এরা দাস এরা না এরা হলো ভক্তদের ভক্ত আমি মনে হয় বুঝাইতে পারি নাই মানে সেলিব্রিটিজম নষ্ট হয়ে যাবে এই কাজ করা যাবে না আল্লাহ মাফ করুক আমাদের সেলিব্রিটিজমের ভয় নেই আমরা সেলিব্রিটি নাকি ডিম এগুলো চিন্তা করি না কে আমার ভালোবাসলো কে ঘৃণা করলো এগুলো চিন্তা করি না মাতা লাইম একমাত্র আল্লাহকে বড়োয়া করে কথা বলি দেশ জাতিকে নিয়ে চিন্তা করি কথা বলে চেষ্টা করি আমি এই জন্য বলি কি জানেন আমি কোন মাহফিলে কতটুকু কথা বলবো জীবনে কোনো মাহফিলের আয়োজক আমার এটা বলার সাহসই করতে পারে না হুজুর আমাদের এনে এক ঘন্টা কথা বলতে হবে বা অত হাতিয়ে দিব এক ঘন্টা থাকতে হবে তাইলে আপনার প্রোগ্রাম আপনি করেন আমার যতটুকু মন চায় যখন মন চায় কথা বলবো ব্যাস এতটুকু আমরা কথা বলবো কি জন্য কথা বলবো দিনের জন্য কথা বলবো উম্মার জন্য কথা বলবো জাতির জন্য কথা বলবো আমার কথাগুলো বিচ্ছিন্ন মনে হইতে পারে কিন্তু কষ্টে বলছে আল্লাহ পাক বলতেছে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরাহু আলা দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন আল্লাহ বলতেছে আমি রাসূলকে পাঠাইছি শক্ত দিন দিয়া হেদায়েত সহকারে কেন পাঠাইছি পাঠাইছে এই জন্য যে লিউ আলার দিন করলে সমস্ত দিনের উপর এই দিন বিজয়ী থাকবে সমস্ত দিনের উপর এই দিন কি হবে এখন আমাদের দেশে বিভিন্ন দল রাজনীতি করে এই দিনে সরিয়ে আর বিরুদ্ধে কথা বলে অথচ তাদের দলে ফলোয়ারের অভাব নাই ফ্যানের অভাব নাই বক্তদের অভাব নাই ক্ষমতায় যাওয়ার জন্য চাটুকারের অভাব নাই যেমনি হাসিনার চাটুকারিতা করছে এখন হাসিনা নাই আরেক দলের চাটুকারিতা শুরু করছে শুনেন শুনেন এই চাটুকারি তার চামচামির খেলা বন্ধনা করলে শান্তি মুক্তি কামিয়াবি পাবেন না এই গদবাধা চলতেই থাকবে গ্রামের একজন নেতা চার আসছে তিন চারজন বসে আছে বা ওয়ার্ডের একজন আপনাদের ওয়ার্ড কাউন্সিলর বা কোনো একটা নেতা আসছে চায়ের এই ভাই আসছে ভাই আসছে ভাইকে স্যার দো স্যার দো এগুলো এমনি করতে থাকবে এরপরে উনি বসার পরে জানে এটা মত খায় জানে এটা ব্যবচারি জানে এটা মানুষের ধন সম্পদ মেরে খায় তারপরেও পাঁচ চারজন বসে রয়েছে এক নেতা আসছে এই ভাই আসছে ভাই আসছে চ্যাপটা সাপ করতে থাকে এই যে সামসামিটা শুরু হয়েছে ওয়ার্ড থেকে ইউনিয়ন পর্যায়ে ইউনিয়নের নেতারা থানা পর্যায়ে থানার থেকে জেলা পর্যায়ে জেলা থেকে বিভাগ বিভাগ থেকে জাতীয় পর্যায়ে জাতীয় থেকে সারা দেশে চামসামি চামসামি নিফাকের এক সমাজ তৈরি হয়েছে এই নিফাকের সমাজে উমর রাজি শাসন করতে আসবে না হাসিনার মতো আরেকজনই আসবে এইটা যদি আপনারা ওভারটেক করতে না পারেন এই বিষয়গুলো যদি মাইনাস করতে না পারেন যে আমি সব যে তার সাথে আছে হক যে তার সাথে আছে কোনো জালিমের সাথে কোনো চাটুকারের সাথে কি করবে ওই চাটুকার আপনার একটা মামলা দিবে না করতে পারবে না যদি সম্মিলিতভাবে চাটুকারদের বিরোধিতা করেন যদি সম্মিলিতভাবে দালালদেরকে বয়কট করতে পারেন যদি সম্মিলিতভাবে সুতকুর জিনাকুর সমাজের মধ্যে জালেম মানুষের সম্পদ ভূমিদস্যু এদেরকে সম্মিলিতভাবে প্রতিহত করেন কোনো সমস্যা হবে না কিন্তু এক দুইজন চামচামিতে লিপ্ত হবেন বাকিরাও আস্তে আস্তে চুপসে যাবে চামচামিতে লিপ্ত হবে সমাজ সুন্দর হওয়ার পরিবর্তে সমাজ আরো নোংরা হয়ে যাবে তাইলে সমাজকে সুন্দর করার দায়িত্ব আমাদের আমার আপনার আল্লাহ পাক বলতেছেন যে ইন্নাল্লাহা লা ইগাইরু মা বিকাউমিন হত্তাই ইগাইরু আল্লাহ ততক্ষণ পর্যন্ত কোনো জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ না ওই জাতি নিজেরা পরিবর্তন চায় এই যে বিকার বিকারণা না কোন একটা স্কুলের মেয়েরা এখন ইসলামী শরিয়া অনুযায়ী আইন চাচ্ছে সোহানুল্লাহ এইভাবে যখন আমরাও চাইতে থাকবো যে আমরা ইসলামী শরিয়া চাই ফখরুল ইসলাম আলমগীর যদি বলে আমরা শরিয়া চাই না এই ফখরুল ইসলাম আলমগীরকে আমরা পরিত্যাগ করবো যদি ইউনুস সাহেব বলেন ডক্টর ইউনুস সাহেব বলেন কিংবা এই ছাত্র সমন্বয়কদের কেউ বলে বা এই নতুন ছাত্র সমন্বয়কদের দলের কেউ বলে যে আমরা ইসলামী শরিয়া চাই না কোরআনী শাসন চাই না আমরা এদেরকেও পরিত্যাগ করব এই কনসেপ্ট যদি ক্লিয়ার না করতে পারেন এই কথা যদি ক্লিয়ার করতে না পারেন যে জাতির এই মুসলিম জাতির নেতৃত্ব দিতে হলে জাতির পালস বুঝতে হবে সে যে এই দলেরই হোক আপনার সে আপ সোজা হয়ে যাবে পালস বুঝে ফেলবে যে এই দেশে আল্লাহর বিরুদ্ধে গেলে ইসলামের বিরুদ্ধে গেলে রসুলের বিরুদ্ধে গেলে আমাকে লিডার মানবে না ব্যাস সেও দেখবেন ইসলামের পথে চলে আসছে তার মানে আপনি তাকে সহযোগিতা করলেন মানে আপনি তার ভালো হওয়ার রাস্তা তৈরি করলেন আর যদি চাটুকারিতা করেন যে আপনারা ইসলামী শরিয়া না মানেন কোরআন না মানেন তবুও আপনাদের পক্ষে আসি বেশ ওই লোকটাও খারাপের পথে চলে গেল আপনি ওই লোকটাকে খারাপের পথে যাওয়ার সুযোগ করে দিলেন আর যদি আপনি বলতেন যে লিডার আজকে বিরুদ্ধে বলছেন মানে আপনারা আর লিডার মানি না জান আপনি ওই লিডার দেখতেন কালকে আপনার পিছনে পিছনে ঘুরতো যে বাবা আমি আজকে দেখে কোরআন মানবো তাও আমার সাথে থাক সোভান আল্লাহ কন্যা এটা দেখেন এই কথাগুলো আমি কেন বলি জানেন আমি বলি এই জন্য যে জাতি বুঝবার চেষ্টা করুক ও আমার জাতি যতদিন এই তাগুতি সিস্টেমের বিষয়গুলো আপনাদের উদ্ভাবন না হবে যতদিন আপনি কোরআনকে অনুধাবন করতে না পারবেন যতদিন কোরআন শূন্য অনুযায়ী রাষ্ট্র কাঠামো তৈরি করতে না পারবেন যতদিন আপনি বারবার মুখ থুবড়ে পড়বেন বারবার আন্দোলন করবেন ব্যর্থ হবেন বারবার চিৎকার করবেন আপনার নিরাপত্তা শান্তি মুক্তি কামিয়াবি কোনোটাও আসবে না তাইলে কোরআনই সংবিধান বুঝে আসছে এটা এই জনপদে সমস্ত লুণ্ঠন মারামারি হারাহানি সব কিছুর একটাই কারণ কোরআনী শাসন নাই কি নাই আবার এটাও বলে দেই কোরআনী শাসনটা কিন্তু আবার এই সিলমারও ভাই সিলমারও দেওয়া হবে না কোরআন শাসনটা দাওয়া এদার জিহাদ লাগবে সুস্পষ্ট কথা দাওয়া এদার জিহাদ দাওয়া কি এই যে আমি দাওয়া দিচ্ছি ব্যাস সবাইকে বোঝাচ্ছি এ কি প্রস্তুতি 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 কেমন যে প্রয়োজন হলে ভেঙে চুরে দিব জিহাদ কি ময়দানে নেমে যেতে হবে এ দাঁত এ দাঁত ওয়াইদুল হুম্মা তুমিন কৌবা এ দাঁত কি এখন থেকে আপনার সন্তানকে তৈরি করেন এ দাঁত কি এখন থেকে আপনার ছেলেকে ফিটনেস তৈরি করেন মুসলমানদের যুবকের বুড়ি হইতে পারবে না এখন থেকে সে ফিটনেস প্রয়োজনে বুক ডাউন দিবে প্রয়োজনে সাঁতার কাটবে সে নিজেকে তৈরি করবে যে হিন্দুত্ববাদী ভারত হামলা করলে এদেশের সেনাবাহিনী বিজিবির সাথে আমিও কাঁধে কাঁধ মিলে যুদ্ধ করবো এটার নাম এ প্রস্তুতি আর যদি একেবারে ময়দান তৈরি হয়ে যায় ইনশাআল্লাহ আমরা জন্য কোরআনের শাসনের জন্য তৈরি হয়ে যাব আপনাদেরকে বলি এই দেশে নাস্তিক মূর্তার সাতমের সংখ্যা খুব বেশি না হাতে গোনা হাতে গোনা এই যে হাতে গোনা মানে বুঝেন হাতে বিশ পর্যন্ত গোনা যায় সর্বোচ্চ এক হাতে কত গোনা যায় এই বিশ চল্লিশটাই হবে দুই হাতে মিলে চল্লিশ এইরকমই হবে এর বেশি না তো ওই ডাক্কাটা শেষে দিতে হবে প্রথম এই যে দাওয়া ব্যাপক দাওয়া ইমাম বুঝাবে মুসল্লিদেরকে খতিব বুঝাবে পুলিশ লাইনের ইমাম সেও পুলিশদেরকে বুঝাবে ভাই কোরআন শাসন দরকার সেনাবাহিনীর সেও বুঝাবে একজন সাধারণ আলেন সেও বুঝাবে একটা জেনারেল শিক্ষিত নামাজ পড়ে সেও তার সহপাঠীদেরকে বুঝাবে ভাই ইসলাম শরিয়া দরকার কোরআন শাসন দরকার এইভাবে বুঝাইতে বুঝাইতে এমন দাওয়া পৌঁছাবে হঠাৎ করে কিছু নাস্তিক সাত যখন দেখবে হ্যারি এটা তো দেখা যাইতেছে কোরআনী শাসন হয়ে যাচ্ছে তখন এরা একটু লম্পজম্প দিয়ে উঠবে বাস দুই সেটারে বাড়ি দিলেই শেষ বাড়ি খুব বেশি দেয়া লাগবে না কিন্তু বাড়ি দেয়া পর্যন্ত আমাদের অনেক কাজ ওই কাজগুলো এই যুবকদের করতে হবে ওই কাজগুলো এই তরুণদের করতে হবে এই কাজগুলো এই তরুণ প্রজন্মের আলেম দেরকে। আমরা গদ বাদা হাফেজ প্রতিদিন মা পিলে পঁচিশটা তিরিশটা একশো দেড়শো প্রতি বছর হাজার হাজার আলেম পয়দা করতেছি হাফেজ তৈরি করতেছি সমস্ত পরিবর্তন হচ্ছে না সমস্ত পরিবর্তন হচ্ছে না কাহিনী কি কাহিনী হলো এটা যে যে হাফেজ তৈরি করে দিচ্ছি ওই হাফেজ যেই মসজিদে ইমামতি করে ওই মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি ঘুষকো সুদকো তাইলে তার কথা তো ওই সুদকো শুনে না তার কথা তো ওই ঘুষকো শুনে না তাইলে তার মাধ্যমে ও পরিবর্তন হচ্ছে না তাইলে সমাজ কিভাবে পরিবর্তন এই সেক্টরে সেক্টরে রন্ধ্রে রন্ধ্রে যে জামেলা মিশে গেছে এটাকে আগে দূর করতে হবে আমি কি বুঝাইতে পারছি তখন আল্লাহর দিন বিজয়ী হবে তখন আল্লাহর দিন আল্লাহর জমিনে বিজয়ী হবে হে জমিন কার তাইলে জমিনে হুকুম চলবে কার ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আমার আল্লাহ তাবুদু ইল্লা ইয়া জমিন আল্লাহর হুকুমে চলবে কার ইবাদত করি কার আমরা ভারতের গোলামি করি আমেরিকার গোলামি করি চীনের গোলামি করি আমাদেরকে তোমরা যেমন চাই করতে আমরা জানি যে আল্লাহ বলছে ইদা যা আজালুহুম লা ইস্তাখিরুনা সা ওয়া লা ইস্তাকদিমুন যে যখন চান্না তখন কেউ আমাকে মারতে পারবে না মোল্লা ওমর রহিমাহুল্লার উত্তর সুরি মোল্লা আব্দুল গনি বারাদার মোল্লা হেবাতুল্লা আকুঞ্জাদা মোল্লা ইয়াকুব মোল্লা সিরাজউদ্দিন হক্কানি এদের এক একজনের কল্লার মূল্য আমেরিকা নির্ধারণ করছিল পঞ্চাশ লক্ষ ইউএস ডলার চিন্তা করা যায় কয়টা কম্পিউটার এই কি বলে ইয়া ভাইয়া যাবে এক টাকা বনাম একশো টাকা নাকি এবার এক ডলার হিসাব করেন পঞ্চাশ লক্ষ ডলার এক একজনের কল্লার দাম সে অনাল্লা এদের কল্লার মূল্য আছে আমার মনে হয় আমার কল্লা ফার্স্ট ইয়াদও কিন্তু না বলবো হুজুর কল্লা কেনার খুব দরকার হ্যাঁ কল্লা কেনা শুন না আল্লাহ রসুলের কল্লার দাম হাঁকাইছিল আবু জাহেল হজরত উমরকে পাঠাইছিল একশো উট দিবে বইলা আল্লাহ রসুলের কল্লার মূল্য ছিল এখন আমাদের কল্লার কোনো মূল্যই নাই আমাদের কল্লার এলাকার কোনো জালেমের কাছে আমাদের কল্লার মূল্য নাই জানে এর ঠাস করে ফেলাই দেওয়া যাবে মূল্য কি সোহান তো আমাদের কল্লাগুলোর মূল্য হইতে হবে যে আমরা জালেমদের তখতে তাউস এমন ভাবে যে পুরা পৃথিবীর জালেম একমত হয়ে যাবে যে হুজুরে মেরা ফেলতো মেরা ফেল শহীদ করে দে সোহান শহীদ হয়ে যাব কিন্তু আমরা তো দুদিন থামবো না তো যারা মারতে চাইছিল সিরাজুদ্দিন হক্কানি কল্লা পঞ্চাশ লক্ষ ডলার ঘোষণা কইরা তারে কি মারতে পারছে নাকি জর্জ ডাব্লিউ বুশের পেতার তারা আমেরিকার সমস্ত সেনারা নেটু জুট নিয়া আফগানিস্তানে আইসা দিয়া সাইরা দেমা কান্দা বিদায় নিছে আর মোল্লা সিরাজুদ্দিন হক্কানির কল্লার দাম এখন কোথায় তিনি এখন আফগানের স্বরাষ্ট্রমন্ত্রী সুহানুল্লাহ তার মানে কি বোঝা গেল আল্লাহ দা চাইলে কাউরে মারা সম্ভব তো আমাদের কেউ মারতে চাইতে পারে এই যে কথাগুলো বলছি এই যে কথাগুলো বলছি এরা এক এক সময় দেখবেন এক এক ধরনের বক্তব্য দিবে এই রাজনৈতিক নেতাদের কোনো আদর্শ নাই এই গণতান্ত্রিক রাজনৈতিক নেতাদের তাদের নাই কোনো আদর্শ নাই এই প্রশাসনে যেগুলো আছে বা বিভিন্ন বাহিনীতে এদেরও আদর্শ নাই এদের আদর্শ একটাই পকেট আর প্যাডের দান্দা বোঝা যাচ্ছে জাতির জন্য যদি চিন্তা থাকতো তো সাত মাস আগে এতগুলো ছাত্র জীবন দিল এতগুলো আলেম জীবন দিল আমরা জেলে গেলাম রিমান্ডে ফাঁসির দড়ি প্রায় ঝুলে গেছিল আমাকে তো এক পর্যায়ে বলছে যে রাষ্ট্রদ্রোহের মামলা দিয়ে নাউজুবিল্লা কেউ কেউ আসা বলতেছিল হুজুর আপনার ফাঁসিও হয়ে যেতে পারে কথাগুলো একবারে একবারে আপনার নর্মালি বলে দিচ্ছি কিন্তু এটা এত সহজ ছিল না এত সহজ ছিল না কিন্তু ওই জায়গায় চলে গেছি আমরা ওই জায়গায় আমাদেরকে যেতে হয়েছে এই কয়েকদিন আগে তাইলে আবার এমন পরিস্থিতি আমাদের কেন দেখতে হচ্ছে আবার রাস্তাঘাটে বের হলে রাত্রে নিরাপত্তাহীনতা কেন তো আমার টাকায় আমাদের টাকায় বেতন কি ওরা নিচ্ছে না তো এরা নিরাপত্তা দিতে পারতেছে না কেন এদের কি নিরাপত্তা দিতে বাধ্য করা হচ্ছে না কেন প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার এই জন্য বলি ভাই কত বাধা কথা বললে সমাধান আসবে না আপনাকে যদি আজকে বলি যে নির্বাচনী সমাধান আপনাকে যদি বলি এই আরেকটা রাজনৈতিক সরকারি সমাধান এগুলো ভুয়া কথা সমাধান পাবেন না লিখে রাখেন আজকের তারিখটা লিখে রাখেন দুই সাল ফেব্রুয়ারি মাস পঁচিশ তারিখ না পঁচিশে ফেব্রুয়ারি দুই লিখে রাখেন আমি বলে যাই প্রয়োজনে কোর্ট করে রাখেন যে হুজুর বলছিল যে এই দল ওই দল এগুলো করে শান্তি মুক্তি কামিয়াবি আসবে না যদি আমরা প্রকৃত শান্তি মুক্তি কামিয়াবি চাই কোরআনই শাসন তৈরি হইতে হবে এবং কোরআনী শাসনের জন্য আমরা আমাদের পুলিশদেরকে তৈরি করব আমরা আমাদের বিজিবিকে তৈরি করব আমরা আমাদের সেনাবাহিনীকে তৈরি করব আমরা আমাদের ছাত্র জনতাকে তৈরি করব আমরা আমাদের তরুণ আলেমদেরকে তৈরি করব আমরা এই উম্মাকে এই জাতিকে তৈরি করবো অজাতি শান্তি প্রকৃতপক্ষে যদি চাও কোরআনের দিকে ফিরে আসবো

কিংবা অন্য দল বিরোধিতা করুক ইসলামী শরিয়াকে কুরআন শাসনকে একদিন না একদিন আল্লাহ পাক পুরো পৃথিবীতেই ইসলামী শরিয়া ইসলামী হুকুমত कायम করবেন ইয়া মুহাম্মদ আলাইহিস সালাম আসবেন কেউ আটকাতে পারবে না ঈসা আলাইহিস সালাম আসবেন কেউ আটকাতে পারবে না এই তন্ত্র মন্ত্রের কবর রচনা হবেই কেউ আটকাতে পারবে না আস্তে আস্তে হচ্ছে আলহামদুলিল্লাহ অতএব আপনাদের বুঝা দরকার যেহেতু কোরআনি শাসন একদিন না একদিন আমাদের লাগবেই এখনই লাগে যেহেতু কালকে হচ্ছে না কিন্তু আমাদের তৈরি হওয়া তো দরকার তৈরি হওয়া তো দরকার আল্লাহ বলছে যদি তোমরা পরিবর্তন না হও হইতে চাও আমি পরিবর্তন করি না আলহামদুলিল্লাহ পরিবর্তনের আওয়াজ উঠে গেছে আল্লাহ পাক বুঝার এবং আমল করার তৌফিক দান করুক বলে